হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে টিকটক আরেকটি নতুন অফার নিয়ে আসছে ৳10,100। সো আপনারা টাস্কটা কিন্তু কেউ কমপ্লিট করতে পারবেন না। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন। সো টাস্কটা আপনারা কমপ্লিট করতে পারবেন না, সেজন্য আপনাকে দেখাই লাভ নাই। সো আমি আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা অফার রাখছি। সো আপনারা অবশ্যই অফারটা পাবেন। সো আপনারা আমার লিঙ্কটা দিয়ে যদি কাউকে রেফার করতে পারেন, আমার লিঙ্কটা দিয়ে অ্যাপসটি ডাউনলোড করে যদি আমার ইনভাইটেশন কোডটা ইউজ করেন, যদি একটা অ্যাকাউন্ট করে দেন যে কাউকেই পারেন, সমস্যা নাই। সো আমি দিব আপনাকে বিকাশে 100 টাকা, আর যে মোবাইল ফোনে আপনি আমার লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্ট করে দেবেন সেই নাম্বারে আমি 50 টাকা মোবাইল রিচার্জ দিব। সো সবাই পাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দিয়ে রাখবো। সো আপনারা যে মোবাইল ফোনে অ্যাকাউন্ট করে দিবেন ওই অ্যাকাউন্টটার একটা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আর আপনি যেই নাম্বারে বিকাশে টাকাটা নিতে চান 100 টাকা, ওই বিকাশ নাম্বারটাও দিয়ে দিবেন নিচে। তারপরে যে নাম্বারে আপনি 50 খুলে দিয়েছেন ওই নাম্বারে আপনি 50 টাকা রিচার্জ নেবেন, ওই নাম্বারটা দিবেন নিচে। সো ওই বিস্তারিত ওইটা আপনি আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে বা টেক্সট মেসেজ করে আপনি জেনে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করে দিবেন, কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন ওইটা দেখাবো। সো আমি অফারটা দিচ্ছি কেননা আমি লিডার বোর্ডে যেতে চাই। লিডার বোর্ডে যদি নাম্বার 1-এ যেতে পারি তাহলে আমি আপনাদেরকে আরেকটা অফার রাখছি। আপনি যতজনকেই খুলে দেন না কেন প্রতিজনের পিছে 100 টাকা করে পাবেন, আর প্রতিজনকেই 50 টাকা করে রিচার্জ নিয়ে নিতে পারবেন। সো 50 টাকা করে রিচার্জটা আমি এই জন্যই রাখতেছি কেননা আপনি আপনার বন্ধু বান্ধব আপনাকে মোবাইল দিবে না, সেজন্য আমি 50 টাকা করে মোবাইল রিচার্জ দিব। তো সময়টা হচ্ছে মাত্র 5 মিনিট। 5 মিনিটের ভিতরে আমি টাকাটা মোবাইল রিচার্জ এবং পেমেন্ট করে দিব। সো আপনারা অবশ্যই টাকাটা সবাই নিতে পারবেন আমার কাছ থেকে। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে টাকাটা দিব। আর আমি এখন মোবাইলে বিস্তারিত আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই দিব কিভাবে। সো আপনি প্রথমত কি করবেন আমি দেখাই দিচ্ছি। আপনি যখন আমার ইউটিউবের ভিডিওটি দেখতেছেন তখন আপনি এই যে এখানে একটা টাচ করে দিবেন টাইটেলের উপরে, তাহলে আপনার সামনে ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো তারপরে আপনি কি করবেন, এখান থেকে এই লিঙ্কের উপর একটা টাচ করবেন, app download link লেখা থাকবে। তারপরে এই কোডটা আপনি মুখস্থ করে রাখবেন বা কীভাবে কোডটি রাখবেন আমি দেখাই দিচ্ছি। আপনি লিঙ্কটার উপর একটা পেজ করে দিবেন। আপনি যে মোবাইল ফোনে খুলে দিবেন ওই মোবাইল ফোনে আমার এই ভিডিওটি আপনি শেয়ার করে এই লিঙ্ক থেকে সেমভাবে আপনি এই লিঙ্কটা থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে দিবেন। সো আমি দেখাই দিচ্ছি কীভাবে অ্যাপসটাকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করে দিবেন। সো আপনি প্রথমত এখানে একটা কোড পেয়ে যাবেন, আপনি এটাকে কপি করে নেবেন। কপি করার জন্য এখানে কপির উপর একটা টাচ করে দিবেন।
সো কোডটা কপি হয়ে যাবে, কপির উপর একটা টাচ করলে দেখবেন কোডটা কপি হয়ে গেছে। তারপর এখান থেকে ডাউনলোড অ্যান্ড জয়েন টিকটকের একবার একটা টাচ করলে সরাসরি নিয়ে যাবে প্লে স্টোরে। যাদের কাছে টিকটক অ্যাপসটি নাই তাদেরকে অ্যাকাউন্ট করে দিতে হবে। সো আপনারা যারা নিউ টিকটক অ্যাপস নাই তারাও এভাবে একটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। কোডটাকে প্রথমত কপি করবেন, তারপর ডাউনলোড অ্যান্ড জয়েন টিকটকের উপর একটা টাচ করবেন, তাহলে আপনাকে নিয়ে যাবে প্লে স্টোরে। তারপর প্লে স্টোর থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। সো আমার কাছে ডাউনলোড করা আছে, সেজন্য আমি টিকটক অ্যাপসটিকে ওপেন করে দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করলে আপনি টাকাটা পাবেন, টাকাটা আমি দিব। ওখান থেকে আপনি 17 টাকা ফার্স্ট অফ অল বোনাস পেয়ে যাবেন নতুন অ্যাকাউন্ট এবং আমার ইনভাইটেশন কোডটা ইউজ করার জন্য। সো প্রথমত আমি এখান থেকে ডাউনলোড অ্যান্ড জয়েনের উপর একটা টাচ করে দিবেন, তাহলে আপনাকে নিয়ে যাবে প্লে স্টোরে, অ্যাপসটিকে ডাউনলোড করবেন। আমার কাছে যেহেতু আছে সেজন্য আমার কাছে ওপেন হয়ে গেছে। ডাউনলোড করার পরে ওপেন করার পরে আপনার সামনে অ্যাকাউন্ট করতে হবে, একটা কয়েন অপশন পেয়ে যাবেন। কয়েন অপশনের উপর একটা টাচ, আপনি কন্টিনিউ I অ্যাগ্রির উপর একটা টাচ করলে আপনাকে অ্যাকাউন্ট করতে বলবে। তারপরে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে কোন জায়গায় কোডটা বসায় দিতে হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি শুধু কোডটা কোন জায়গায় বসাবেন ওইটা দেখাবো। অ্যাকাউন্ট করাটা আপনি যদি না পারেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয় তা বুঝে যাবেন। এই ভিডিওতে বেশি লম্বা করতে পারবো না। সো আমি প্রথম আমার পেজ দেখায় ভিডিও করতেছি, কীরকম হলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো এখন কোডটা কোথায় বসাইতে হবে। সো আমি দেখতে পাচ্ছেন এখন আমি এখন বর্তমান 12 জনকে রেফার করছি। সো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কোড বসানোর অপশন। সো কোড বসানোর অপশনের উপর একটা টাচ করে কোডটা আপনি বসাই দিবেন। সো কোডটা আমার যে কোডটা কপি করছিলেন ওই কোডটা এখানে বসাই দিয়ে কনফার্মের উপর একটা টাচ করলে কিন্তু হয়ে যাবে। তারপরে আপনি যে অ্যাকাউন্টটা খুলছেন ওই অ্যাকাউন্টের ভিতরে গিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আর আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, তার নিচে দিয়ে দিবেন দ্বিতীয় নাম্বারে দিয়ে দিবেন, যে নাম্বারে মোবাইল রিচার্জ নিতে চান ওই নাম্বারটা দিয়ে দিবেন। সো এভাবে মূলত কাজটা করবেন। তারপরে আমি আপনাদেরকে মোটমাট 150 টাকা দেবো। এখান থেকেও আপনি কিছু টাকা পাবেন, নতুন অ্যাকাউন্ট করার জন্য পাবেন 17 টাকা বোনাস। সো আর কিছু বলার নেই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।